চলে না তোমরা, চলে দাঁড়িয়ে।
হাজী সাহেব ডানপন্থী কংগ্রেস করতেন, যেটা আমার প্রিয় সভাধিপতি বললেন। তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পরে পঞ্চায়েত সদস্য ছিলেন 2008 থেকে, 98 থেকে 2003 ছোটজাগুলিয়া গ্রাম পঞ্চায়েত সদস্য, 2003 থেকে 2008 বারাসাত 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য, 2008 থেকে 9 বিধানসভার বিরোধী দলের এই জেলা পরিষদের সদস্য, 2009 থেকে 14 লোকসভা, 16 থেকে 23, 24 বিধানসভা।
দীর্ঘদিনের রাজনীতির একটা ক্যারিয়ার, ফলে সেখানে কোথাও গিয়ে কি দলের বড় একটা ক্ষতি পাশাপাশি আগামী দিনের রাজনীতি করবে বা এই যে আজকে তার মৃত্যুর পরবর্তী সময় কিভাবে কি হবে,
ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে। আমার মাননীয় সভাধিপতি সাহেব বললেন, আমাদের যিনি দিদি আছেন বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নিশ্চয়ই যেভাবে বলবেন সেভাবে হবে।
আপনার নাম?
আরশাদুজ্জামান, সদস্য।
অলরেডি আমি যখন জানি তখন বোধহয় 1টা 16 টোলো বাজে আজকে দুপুর, এবং আমি তৎক্ষণাৎই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মেসেজ করি এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করি।
এবং মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই আমাকে জিজ্ঞেস করলো আমি কোথায় আছি। আমি একটু নিউ বারাকপুর ছিলাম। বললো এখনই তুমি পরিবারের পাশে গিয়ে দাঁড়াও। তো আমি সঙ্গে সঙ্গেই চলে এসেছি নেত্রীর নির্দেশ অনুযায়ী। যথারীতি আমাদের দলের আরও যারা মন্ত্রী আছেন, সাংসদ আছেন, তারাও বিকেলবেলা অনেকে আসবেন, আর একটু পরে তারা সবে সবে শুনলেন, এক একজন এক এক জায়গায় বেরিয়ে গেছেন। তো হাজি নুরুল অ্যাকচুয়ালি আমার সাথে সম্পর্কটা অত্যন্ত আন্তরিক সম্পর্ক ছিল এবং মানে বন্ধু বিশেষ। ও এমএলএ না এমপি, আমি এমএলএ না সভাধিপতি, এটা ইম্যাটেরিয়াল আমাদের কাছে। ছোটোবেলার বন্ধু এবং ওর সাথে আমার পরিচয় 1996 সাল থেকে। ও তখন বারাসাতের যুব কংগ্রেসের সংসদীয় যুবর দায়িত্ব ছিল, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস। ও বারাসাতের সংসদীয় জেলার সভাপতি, আমি বসিরহাটের সংসদীয় জেলার যুব সভাপতি। এই নিয়ে বহু মিছিল মিটিং, তখন গোপাল মুখার্জি আমাদের জেলার লিডার, রঞ্জিত পাঁজা, সেই সময় থেকেই চিনি। এবং সেই সময় এই তল্লাটে, এই ছোটো জাগুলিয়া, কদম্বগাছি, এই বয়রা গ্রাম, এটা সিপিএমের তখন দুর্ভেদ্য ঘাঁটি ছিল। মানে মারপিট হতো না এমন কোনো দিন নেই সিপিএমের সেই সন্ত্রাস। এবং সেখানে হাজি নুরুল ব্যক্তিগতভাবে ও আক্রান্ত, ও সিপিএমের হারমাদদের ভোজালির কোপ, হেঁসোর কোপ ও পর্যন্ত খেয়েছে। আমি এগুলো সব কিছুই ওর মুখ থেকেই আমার শোনা। হঠাৎ করে 2009 সালে, তার আগে ওখানে লোক স্থানীয়ভাবে পঞ্চায়েতে দাঁড়াতো। 2009 সালে মুকুল রায়ের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে এবং আমাকে ডাকে, এবং সেই সময় মমতাদি আমাকে দলের সিদ্ধান্তটা জানায় যে নারায়ণ, আমি চিন্তা করেছি যে ওকে বসিরহাটে পার্লামেন্ট থেকে দাঁড় করাবো, তুমি ওর ইলেকশন এজেন্ট হবে। ও তো বসিরহাটটা অত ভালো চেনে না, নতুন। তো সেই থেকেই আর একটু নতুন উদ্দীপনা নিয়ে আমরা দুজনে বসিরহাটটাকে আমরা সাজিয়েছিলাম। এবং ও খুব মানে মিশুকে মানুষ। ওর বাড়িতে এই হলো ঈদের দিন নেমন্তন্ন করায়, খাবার খেতে হবে, এ করতে হবে, তা করতে হবে, এইরকম। ও এমপি হওয়ার পরে আমি আমার ফ্যামিলি নিয়ে ওর যে ফ্ল্যাট, এমপি ভবন, যে আবাসন পায় গভর্নমেন্টের, সেখানেও আমি আমার বউ বাচ্চা সহ ওখানে থাকতাম। মানে সম্পর্কটা একেবারে পারিবারিক। সেই জায়গায় মনকে বুঝ দেওয়ার ভাষা নেই। পরবর্তীকালে ও হাড়োয়ার বিধায়কও হলো, আবার বসিরহাটে পুনরায় সাংসদ হলো।
ওর ছেলে বা ভাবি ছেলেরা যারা আছে তাদের সামনে দাঁড়ানোর আমাদের ভাষা নেই। যদিও জানি যে লোকসভা নির্বাচনের সময় থেকেই সে খানিকটা অসুস্থ ছিল, পরবর্তীকালে সিচুয়েশান দিন দিন আরও ডিটেরিয়েট করে। দল সবসময় ওর পাশে ছিল, ওর নেত্রী এবং আমাদের লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় খোঁজ খবর নিত। স্থানীয় পর্যায়ে বিশেষত ওর বন্ধু ছিল নুরো ভাই, নুরুল হক বিশেষ বন্ধু। তারপরে সবাই আছে এখানে, আরশাদ আছে, সবসময় খোঁজ রাখতো, হালিমারা, বাবলুরা সবসময় খোঁজখবর নিত। ছেলেরাও, রবি তো খুবই ভালো ছেলে, আমার সাথে সবসময় যোগাযোগ থাকে। অপূরণীয় ক্ষতি হলো। দলের পক্ষ থেকে আমাদের দায়িত্ব যে ও নেই, ওর পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে, প্রয়োজনে তাদের পাশে থাকা। এবং হাজি নুরুল যে টাইপের মানুষ ছিল, সবার সাথে মিশত, এবং ও একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে। এবং বসিরহাটও আপনারা জানেন, বসিরহাট হচ্ছে নদীমাতৃক, সুন্দরবন বিস্তীর্ণ, বাদা অঞ্চল, গরিব মানুষ। অনেক বিধানসভায়
বেসরকারি এতে বলা হয়েছিল যে নিউমোনিয়া টাইপের আছে, আর চেস্টে পেন এই ধরনের কিছু হতো। জানলাম না, তারপরে পরে জানতে পারলাম যে ওনার ক্যান্সারের মধ্যে হয়েছে। আমরা সেই হিসেবে আলোচনা করি এবং কেমো স্টার্ট করা হয়। হ্যাঁ, এমসি আমরা ফার্স্ট এ করেছিলাম। তারপর পেট সিটি স্ক্যানে ভালো আসে, সেই মতো ডেভেলপ করে। হঠাৎ করে বাড়িতে ডিসচার্জ করে নিয়ে আসার পর ওনার একটু অসুস্থতা বোধ করছিলেন। তাড়াতাড়ি করে আমরা সঙ্গে সঙ্গে যোগাযোগ করি, হাসপাতালের সঙ্গে নিয়ে যাওয়ার কথা বলা হয়। তার মধ্যেই দেখি এরকম ধরনের একটা কিছু ঘটে আজকে।
আজকে সকালে আবার নতুন করে অসুস্থতা।
হুম।
আজকে সকালে আবার নতুন করে অসুস্থতা।
হ্যাঁ, আজকে সকালে উনি হঠাৎ করে, এবং কালকে পর্যন্ত উনি সবই ভালো ছিলেন, সবই চেক আপ ঠিক ছিল, এবং হঠাৎ করে মানে অসুস্থতা হয়, তারপরে এরকম ঘটনা ঘটে একটা নাগাদ এরকম একটা।
ক্যান্সার কোথায় হয়েছিল শুনলে?
ওটা লাং।
লাঙে হয়েছিল।
হ্যাঁ।
বলছি, আপনার বাবার রাজনৈতিক জীবনে শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা রাজনীতি জীবনে আমার থেকে যারা সিনিয়র আছেন, আমাদের এখানে ওনারা নেতৃত্ব আছেন, তারা বেশি বেশ ভালো বলতে পারবেন। আমি অতটা জানি না, কিন্তু আমি ছোটোবেলা থেকে দেখেছি উনি রাজনীতির সঙ্গে যুক্ত আছেন এবং দীর্ঘদিন তো আপনারা জানেন যে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন এবং মানুষের সাথে ছিলেন, রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন।
শেষ কাজ কখন হলো বা কি সেগুলো কিছু
আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, অনেক মানুষের সমাগম হবে, সেই হিসেবে আমরা কালকে 1:30টায় অর্থাৎ জোহরের নামাজ বাদ আমরা সিদ্ধান্ত নিয়েছি ওনার এটা করা হবে।
নেতৃত্ব কলকাতা থেকে কেউ আসছেন এরকম কোনো কথা হয়েছে?
হ্যাঁ, আমার কাছে নেতৃত্ব অনেকেই যোগাযোগ করেছেন এবং আমাদের পার্থ ভৌমিক উনি আমার সঙ্গে যোগাযোগ করেছেন, ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করেছেন। নারায়ণ গোস্বামী আপনারা দেখেছেন উনি এসেছিলেন এবং প্রচুর নেতৃত্ব। হ্যাঁ, সকালবেলা ববি হাকিম উনি ফোন করেছিলেন এবং আগের দিনে খোঁজও নিয়েছিলেন। সবাই যোগাযোগ করেছেন এবং খোঁজ নিয়েছেন এবং আসার জন্য তারা এ করেছেন।
না আসছেন এরকম?
কালকে অনেকেই ওনারা।